আপনার বাসা কোথায় আপু?
আমার বাসা মির্জাপুর, গাজীপুর, ভালো মির্জাপুর।
আচ্ছা, আপনি কি ইসলামপুর wholesale বাজার আগে আসছেন নাকি নতুন?
না, আমি আগে এসেছি, আবার এসেছি।
আচ্ছা, তো এনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন দেখে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। আমি আগে আসতাম, এখন এসেছি এবং সবসময় আসবো, আপনারাও আসবেন।
তো এনাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ইসলামপুরে তো আরো অনেক শোরুম আছে, আপনি সেখানে যান না, এখানে আসেন?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি, বাট আমার কাছে এখানে কোয়ালিটিটা অনেক ভালো লেগেছে।
আচ্ছা, আপনার যেহেতু আপনি কি আপনার শোরুম আছে নাকি আপনার কোনো পেজ আছে?
হ্যাঁ, আমার শোরুম আছে ভাওয়াল মির্জাপুর গাজীপুরে এবং আমার পেজের নাম হচ্ছে রূপাস ফ্যাশন।
আচ্ছা, তো আপনার কাস্টমারদের রিভিউ কেমন? আপনি যেহেতু এই প্রোডাক্ট আগে বিক্রি করছেন, এনাদের আপনার কাস্টমারের রিভিউটা কেমন দেয় যে ইসলামপুর
হ্যাঁ, আমার আলহামদুলিল্লাহ রিভিউ খুবই ভালো। আর আমি আসছি, সবসময় আসছি, এখান থেকে প্রোডাক্ট নিচ্ছি। আমার প্রোডাক্টের রিভিউ ভালো, প্লাস ওনাদের এদিক থেকে আমরা খুব ভালো একটা সাপোর্ট পাচ্ছি।
সাপোর্ট পাচ্ছেন? হ্যাঁ, এনাদের ব্যবহারটা কেমন মনে হচ্ছে কাস্টমারের?
জি জি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক।
আপনি যে অনেক মাল খুলছেন, বিরক্ত হয়নি কেউ?
<laughs> না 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 না।
হ্যাঁ হ্যাঁ, তো
তারপর হচ্ছে আপনার ধরেন যত পাকিস্তানি ব্র্যান্ডের রয়েছে এগুলোর মধ্যে যত ডিজাইন রয়েছে সব প্রত্যেকটা জানা সেভেন প্রত্যেকটা দেখেন, এই দেখেন সব বান্ডেল বান্ডেল মাল আসতেছে দোকান থেকে, গোডাউন থেকে মাল নামে আর বিক্রি হয়, মাল নামে আর বিক্রি হয়।
এগুলো কি উপর চলে আসছে ভালো মালগুলো? ভাই ঈদ তো এখনো আসে না ভাই, অনেক দেরি ভাই, কাস্টমার এরকম ভিড় ভাই এখনো ভাই।
ভাই এখন তো ভাই ঈদের কোনো কিছু না ভাই, এটা হচ্ছে জাস্ট নমুনা ভাই, ঈদের আগের নমুনা দেখাচ্ছি যে ঈদ আস্তে আস্তে মাল খালি হয়ে যাবে ভাই, সোল্ড আউট।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দেখেন ভিউয়ার্স, আমরা তো দেখাই, তো ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের এখানে চলে আসে, নিত্য নতুন ড্রেস দেখেন।
দেখেন
এমন না আপনার এখানে এসে দেখে খুলে খুলে বাইসে বাইসে নিতে পারবেন নাকি ভাই?
জি জি বাচ্চা বাচ্চা যেভাবে মন চায় সেভাবে দেখতে পারেন।
আচ্ছা ভাই, খুব ব্যস্ত নাকি ভাই?
আছে ভাই। হ্যাঁ ভাই ব্যস্ত, খুব ব্যস্ত ভাই। দেখছেন ভাই ঘরটা কি এলোমেলো হয়ে আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এলোমেলো তো আছে ভাই, আপনি বিরক্ত হননি তো ভাই?
না ভাই ইনশাআল্লাহ ভাই আমরা খুশি হয়ে গেছি ভাই আরো।
আচ্ছা, খুশি হয়ে গেছেন ভাই?
জি ভাই।
ভাই কাস্টমার এত মাল খুলেছে, তা আপনার বিরক্ত হননি ভাই?
না ভাই এরকম কোনো কিছু না ভাই।
ভাই ঈদের আগে এত জমজমাট ভাই, ঈদ তো এখন অনেক দূরে ভাই।
ভাই যারা পাইকারি নিয়ে ব্যবসা করে ভাই তাদের সময়টা হচ্ছে এরকম ভাই, বর্তমান সময় ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ইসলামপুর wholesale বাজার নাকি এটা ভাই?
জি ভাই।
আচ্ছা, আপনাদের মাশাআল্লাহ কাস্টমারদের রিভিউটা অনেক ভালো ভাই, আপনাদের ব্যাপারটা অনেক ভালো।
জি ইনশাআল্লাহ ভাই অনেক সুন্দর ভাই।
এই মাল কোথায় চলে আসছে ভাই এগুলো?
এগুলো রাজশাহী চলে যাচ্ছে ভাই।
রাজশাহী। হ্যাঁ আচ্ছা, রাজশাহী চলে আসছে ভিউয়ার্স দেখেন।
জি ভাই।
ওরে ভাই, হ্যাঁ আচ্ছা,
এটা 6টা কালার হবে, 6টা ডিজাইন হবে। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, অল ওভার কাজ করা। এই দেখেন ভাই একটা বুটিক্স,
ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখেন কি কালেকশন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম কোয়ালিটি দেখেন ভাইদের।
এই যে দেখেন ভাই, মনে হয় না বাংলাদেশের কেউ এই কালেকশন দিতে পারবে ভাই।
ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন
জি ভাই ইনশাআল্লাহ ভাই দেখেন আরো ভালো দেওয়ার চেষ্টা করতেছি ভাই।
মানে কাস্টমার সব ভালো দিকে ঝুঁকতেছে এখন।
জি ভাই।
ওরে ভাই দিল্লি বুটিক্স, হুম হুম ইন্ডিয়ান, একদম কোয়ালিটিফুল।
এই যে দেখেন ভাই। জি ভাই 6টা কালার হবে প্রোডাক্ট ভাই। জি ভাই এইমাত্র ভাই, এইমাত্র লঞ্চ করছে ভাই, এইমাত্র লঞ্চ করছে ভাই, দেখেন ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভাই কি কালেকশন রে ভাই, ওরে ইন্ডিয়ানে দেখেন একদম চমক না ভাই?
জি ভাই এই যে দেখেন ভাই। জি ভাই এই যে দেখেন ভাই, এই যে ভাই দুপাট্টাটা দেখেন, এই যে দেখেন ভাই,
ওরে ড্রেসে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম কোয়ালিটিফুল। এই যে দেখেন মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, দেখছেন তো সব কোয়ালিটিফুল ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
দেখেন এটা বোর্ডিং করা ভাই।
মাঝে আপনি এগুলো কি ভাই? এগুলো
ভাই এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্স ভাই।
পাকিস্তানি বুটিক্স। হ্যাঁ আচ্ছা ওকে ভাই।
জি ভাই।
ওরে ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন
এই যে দেখেন ভাই। জি ভাই।
বাসা আমার চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
রাজশাহী। আচ্ছা ভাই, কি আপনি কি ভিডিও দেখাইছেন?
জি ভাই।
আচ্ছা, আপনি কি ভিডিও দেখে এখান থেকে নতুন প্রোডাক্ট নিচ্ছেন নাকি আগেও নিচ্ছেন এখান থেকে?
না, এখান থেকে প্রথম আসলাম ভিডিও রাখার।
প্রথম আসলেন। তো আপনি কি পুরাতন ব্যবসায়ী নাকি নতুন ভাই?
আমরা আগের ব্যবসায়ী।
আগে ব্যবসা করছেন? হ্যাঁ, তো এনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন মনে হচ্ছে ভাই?
জি, ভালো লাগছে, খুব ভালো।
তো আপনারা যেরকম ভিডিওতে আমাদের সব ভিডিও আমরা সব করি, নয়াল টিভিতে সব ভিডিও সব দেখেন, দেখে দেখে কি আপনাদের যেরকম দেখেন সেরকম পাচ্ছেন এসে দেখে?
না ঠিক আছে, যেরকম দেখেছি সেরকমই পেয়েছি।
আচ্ছা, এগুলো কি আপনি নিয়েছেন নাকি?
জি।
এগুলো আপনি নিয়েছেন? হ্যাঁ, খুব ব্যস্ত নাকি ভাই?
খুব ব্যস্ত ভাই, শোরুমের অবস্থা দেখতে পাচ্ছেন কিন্তু ভাই, কিন্তু খুব ব্যস্ত আমরা, ঠিক আছে।
ভাই ঈদ তো অনেক দূরে ভাই, আপনারা এখন ব্যস্ত হয়েছেন ভাই?
ঈদ অনেক দূরে কি ভাই, আমরা ভাই এক মাস আগে থেকে আমাদের বেচা কেনা স্টার্টিং ভাই। ঈদ বলে আমাদের কোনো বেচা কেনা না ভাই, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের 12 মাস চলে নাকি ভাই এরকম ভাই?
আমরা প্রত্যেকদিন ঈদ বাজার আমাদের কিন্তু 12 মাস ঈদ বাজার ভাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ঈদ কালেকশন কিন্তু, ঠিক আছে ভাই। এগুলো প্রত্যেকটা দিন ঈদ কালেকশন ভাই, আপনি দেখেন বৃহত্তম পাইকারি একটা শোরুম ভাই, ঠিক আছে।
ঈদ কালেকশন এগুলো? হ্যাঁ, আর ইসলামপুর wholesale বাজার মানে একটা বৃহত্তম অনলাইন প্ল্যাটফর্ম।
অনলাইন ব্র্যান্ড ভাই একটা, ঠিক আছে।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স কি কোয়ালিটি দেখেন ভাইদের, মাশাআল্লাহ।
প্রত্যেকটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে ভাই। ঈদের বাজার লেগে গেছে ভাই, দেখেন এই দেখেন প্রোডাক্টটা দেখেন, ঈদের বাজার ভাই চলে যাচ্ছে, এই দেখেন ভাই প্রত্যেকটা।
ঈদের বাজার। হ্যাঁ, ও কালেকশন দেখেন,
আর দেরি নয় কিন্তু ইসলামপুর wholesale বাজার চলে আসবে যাবেন ভাই ইসলামপুর wholesale বাজারে। আপনারা ফ্রন্ট সাইডেও কাজ থাকবে কিন্তু সবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনাদের সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই।
এরপর হচ্ছে আপনার ধরেন যত পাকিস্তানি ব্র্যান্ডের রয়েছে এগুলোর মধ্যে যত ডিজাইন রয়েছে সব প্রত্যেকটা সানা সেভেনের প্রত্যেকটা দেখেন, এ দেখেন সব বান্ডেল বান্ডেল মাল আসতেছে দোকান থেকে, গোডাউন থেকে মাল নামে আর বিক্রি হয়, মাল নামে আর বিক্রি হয়
এগুলো কি উপরে চলে আসছে ভালো মালগুলো? ভাই ঈদ তো এখনো আসে না ভাই, অনেক দেরি ভাই, কাস্টমার এরকম ভিড় ভাই এখনো ভাই।
ভাই। এখন তো ভাই ঈদের কোনো কিছু না ভাই, এটা হচ্ছে জাস্ট নমুনা ভাই, ঈদের আগের নমুনা দেখাচ্ছি যে ঈদ আস্তে আস্তে মাল খালি হয়ে যাবে ভাই, সোল্ড আউট।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দেখেন ভিউয়ার্স, আমরা তো দেখাই তো ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের এখানে চলে আসে, নিত্য নতুন ড্রেস দেখেন।
দেখেন
এমন না আপনার এখানে এসে দেখে খুলে খুলে বাইসে বাইসে নিতে পারবেন নাকি ভাই?
জি জি, বাচ্চা বাচ্চা যেভাবে মন চায় সেভাবে দেখতে পারবে।
আচ্ছা
দেখার পর এই যে কোনোটা 6টা সেট, কোনোটা 3টা সেট, কোনোটা 4টা সেট, কোনোটা 2টা সেট, এইভাবে প্রত্যেকটা সেট রয়েছে, কোনোটা একটা সেটও রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যেভাবে যেখান থেকে ইচ্ছা সে সেভাবে দেখে শুনে সেটটা সেট আকারে নিতে পারবে
তো যারা অনলাইনে দেখে, যারা ভিডিও দেখে যারা প্রোডাক্ট কিনতে আসে, তারা কোন জায়গায় আসবে, এটা অ্যাড্রেসটা বলুন তো ভাই।
ভাই। ঢাকার বিখ্যাত মার্কেট ইসলামপুর, অথবা বাংলাদেশের একমাত্র নাম করা মার্কেট হচ্ছে ইসলামপুর।
হ্যাঁ
সেই ইসলামপুরের নাম করা মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। কি ভাই?
হ্যাঁ, lion tower.
Lion Tower. Lion টাওয়ার লিফটের 7-এ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
লিফটের 7-এ আসার পর পরে দেখবেন শপ নাম্বার 3 ইসলামপুর wholesale বাজার ভাই, ইসলামপুর wholesale বাজার।
আচ্ছা, ইসলামপুর wholesale বাজার ভালো না লাগলে আপনি ইসলামপুর থ্রি পিসের মেলা চলে যান, তার টপ রেট আছে।
হ্যাঁ, থ্রি পিসের মেলায় চলে যান। আদার্স যদি আপনাদের ভালো না লাগে, আপনি আমার এখান থেকে যদি ভালো না লাগে আপনি টপের চলে যান, অথবা তাও ভালো না লাগে ঢাকা মল 24 চলে যান।
আচ্ছা, এটা অনলাইনে বিরাট।
একটা ফ্লোরের মধ্যে না হলে প্রায় 5 থেকে 6টা অনলাইন শপ রয়েছে, যেটা আপনি যেখান থেকে ইচ্ছা মন চায় সেখান থেকে আপনি মনের মতো পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কাস্টমার যারা আসে প্রোডাক্ট কিনতে, তাদের কি কোনো গিফট দেন ভাই?
হ্যাঁ জি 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 জি, যারা দেখা যাচ্ছে 5 লাখ টাকা মাল কিনছে তারা একটা লেহেঙ্গা গিফট করে দিচ্ছে ভাই, ইনস্ট্যান্ট কথার উপরে কথা কাজের সাথে মিল ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি কোনো কাস্টমার দেখা যাচ্ছে 3 লাখ টাকা মাল কিনতেছে, তার একটা আপনার যে বেনারসি শাড়ি গিফট করছি, বেনারসি শাড়ি ভাই।
হুম হুম হুম, আচ্ছা
এরপরও যদি কোনো কাস্টমার দেখা যায় 50,000, 60,000, 1 লাখ টাকা মাল কিনছে, তাদের জন্য ইনশাল্লাহ একটা গিফট রেখেছি ভাই।
ভাই, এই লিফটে আটতলায় কেন আসবে? আপনার ইসলামপুরে আরো অনেক শোরুম আছে ভাই।
ভাই ইসলামপুর তো হাজারো শোরুম রয়েছে ভাই।
হুম হুম
ইসলামপুর যত নিচে যত শোরুম রয়েছে বাংলাদেশের, ইসলামপুরে যত শোরুম রয়েছে, যত যত কোম্পানি রয়েছে, প্রত্যেক কোম্পানি থেকে ইনশাল্লাহ আমার কাছে 10 টাকা কমে হলেও মাল পাবে ভাই ইনশাল্লাহ ভাই।
হুম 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 হুম, ইনশাল্লাহ। আচ্ছা, কাস্টমাররা এই জন্য বলছি সবাই মনে করেন লিফট খালি ইসলামপুর লায়ন টাওয়ার যাবো, ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সাথে যাবো, এটা বলে আর কি।
ভাই হ্যাঁ, লিফটের সাথে আসেন, ইসলামপুর লায়নটার লিফটের সাথে আসেন, আসেন, খাওয়া দাওয়া করেন, লাঞ্চ করেন, পছন্দ মতো যা যা মাল লাগে চয়েস করেন, তারপর শান্তি মাথায় যদি মনে হয় যে ভাই আমি পুরো টাকা দিব না, 5000 টাকা দিয়ে মাল কন্ডিশন করবো, সেটাও পসিবল আছে।
হ্যাঁ, হুম, তো ভিউয়ার্স, আচ্ছা,
10 লাখ 20 লাখ 25 লাখ 50 লাখ যত টাকার মাল কিনেন নো প্রবলেম ভাই।
তো ভিউয়ার্স ঈদ কেন্দ্রিক যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আপনারা ইসলামপুর লায়নটা চলে আসবেন।
এছাড়াও যদি কেউ যদি বলে ভাই আমি কার্ডের মাধ্যমে পেমেন্ট করবো, কার্ডের মাধ্যমে ভাই যে কোনো কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন ভাই, অনলাইন পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এর পাশাপাশি আপনার বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে আপনার পেমেন্ট করতে পারবেন। আর যদি কেউ বলে ভাই আমি ক্যাশ করে নিয়ে আসতে পারতেছি না 20 লাখ 30 লাখ টাকা, আমাদের নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো তাদেরকে, তারা ওই অ্যাকাউন্টে টাকা পাঠায় এখানে এসে মাল চয়েস করে কিনে নেবে
আচ্ছা ভাই, আর পাঁচটা দোকান। হুম হুম, আচ্ছা ভাই, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই যারা আসবে আর পাঁচটা শোরুমে সেটা দাম কম পাবে তো ভাই ইসলামপুরে?
ইনশাল্লাহ। আর পাঁচটা নয়, পাঁচটা না ভাই, কমপক্ষে পুরো ইসলামপুর চ্যালেঞ্জ করবো, কমপক্ষে ইসলামপুর চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ।
ইসলামপুরের মধ্যে যত ডিজাইন যত কোম্পানি রয়েছে প্রায় ধরেন 5000 কোম্পানি, 5000 কোম্পানি চ্যালেঞ্জ করে বলবো তাদের থেকে আমার কাছে কমে পাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স দেখেন কাস্টমার কিন্তু এমনিতে এত ভিড় হয়নি, দেখেন ইসলামপুরে আপনি কোথাও এত ভিড় পাবেন না, শুধুমাত্র আপনারা এই আটতলা এসে ভিড় পাবেন, কারণ এখানে আসলে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ভালো পাবে এবং এনাদের প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো এবং প্রাইসটা সেরকম কম আছে, ঠিক আছে।
সোহান মাল নামতেছে, মাল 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 মিলাইতেছে,
দেখেন এরকম আপুরা কিন্তু এসে দেখতেছে, দেখে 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 কিন্তু প্রোডাক্টগুলো নিচ্ছে, দেখেন একদম।
করছে মাল না।
তো
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই খুব ব্যস্ত নাকি ভাই?
হ্যাঁ ভাই ব্যস্ত, খুব ব্যস্ত ভাই। দেখছেন ভাই ঘরটা কি এলোমেলো হয়ে আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এলোমেলো তো আছে ভাই, আপনি বিরক্ত হননি তো ভাই?
না ভাই ইনশাআল্লাহ ভাই আমরা খুশি হয়ে গেছি ভাই আরো।
আচ্ছা খুশি হয়ে গেছেন ভাই?
জি ভাই।
ভাই কাস্টমার এত মাল খুলেছে তা আপনার বিরক্ত হননি ভাই?
না ভাই এরকম কোনো কিছু না ভাই।
ভাই ঈদের আগে এত জমজমাট ভাই, ঈদ তো এখন অনেক দূরে ভাই।
ভাই যারা পাইকারি নিয়ে ব্যবসা করে ভাই তাদের সময়টা হচ্ছে এরকম ভাই, বর্তমান সময় ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ইসলামপুর wholesale বাজার নাকি এটা ভাই?
জি ভাই।
আচ্ছা আপনাদের মাশাআল্লাহ কাস্টমারদের রিভিউটা অনেক ভালো ভাই, আপনাদের ব্যবহারটা অনেক ভালো।
জি ইনশাআল্লাহ ভাই অনেক সুন্দর ভাই।
এই মাল কোথায় চলে আসছে ভাই এগুলো?
এগুলো রাজশাহী চলে যাচ্ছে ভাই।
রাজশাহী। হ্যাঁ আচ্ছা রাজশাহী চলে আসছে।
জি ভাই।
ভিউয়ার্স দেখেন আপনারা এরকম কিন্তু আসে ভাই। আপনাদের এখানে নতুন নতুন কি আনছেন ভাই ঈদ কেন্দ্রিক ভাই?
ভাই ঈদ কেন্দ্রিক আপনার বাড়ি গেছে, জর্জেট আপনার রঙে হয়ে আছে, তারপরে তাওয়াক্কাল আছে, বিন সাইদ আছে, কারিশমা আছে, বিন হামিদ আছে ভাই।
আচ্ছা কয়টা দেখান না ভাই, কয়টা ড্রেস দেখান না আমাদের ভাই খুলে।
এই দেখেন ভাই, এটা জিসিয়া ভাই, জিসিয়া জাহিদা ভলিউম 4 ভাই, সালোয়ারে কাজ হবে ভাই।
হ্যাঁ জি স্যার। আচ্ছা বললাম পর। হ্যাঁ হ্যাঁ
এরপরে দেখেন ভাই লিজা ভলিউম 7 ভাই।
এটা খোলেন না ভাই, খুলে দেখান না ভাই, দেখি কি আনছেন নতুন ঈদকে কেন্দ্র করে ভাই, দেখি আমরা একটু কাস্টমারদের দেখাই।
বড় ভাই এই যে দেখেন,
ওরে ভাই, হ্যাঁ আচ্ছা
এটা 6টা কালার হবে, 6টা ডিজাইন হবে। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, অল ওভার কাজ করা, সামনে পিছে হাতায় অল ওভার কাজ করা।
আচ্ছা আড়াই গজ, হ্যাঁ 5 হাত নামার জন্য।
সালোয়ার থাকবে 2.5 গজ, রুন্না হবে আপনার 5 হাত পুরো নামাজি রুন্না, রুন্নার সাইড দিয়ে কাটওয়ার্ক করা।
আচ্ছা ওকে, তারপরে
জি ভাই। এরপরে আপনার দেখেন ভাই এটা বুটিক্স দেখাই ভাই।
বুটিক দেখান তো ভাই, দেখেন বুটিক দেখান।
জি ভাই।
এই যে দেখেন,
জি ভাই এই দেখেন ভাই একটা বুটিক্স,
ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখেন কি কোয়ালিটি দেখেন।
এটা 14 ফেব্রুয়ারি কালেকশন ছিল ভাই, বর্তমান।
14 ফেব্রুয়ারি কালেকশন ছিল ভাই।
জি ভাই বর্তমান প্রোডাক্ট সোল্ড আউটের প্রায়।
আচ্ছা ওকে দেখেন,
এই যে রুন্না দেখেন ভাই, পুরো ডলার করা প্লাস টার্সেল করা আছে ভাই, পুরো পাক্কা 5 হাত নামাজি রুন্না ভাই।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার নাকি ভাই?
জি ভাই।
ভাই ইন্ডিয়ান দেখান তো ভাই, ইন্ডিয়ান কি আছে ভাই? ওই লাল দেখান তো ভাই, এই যে দেখেন, খোলেন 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 খোলেন, এটা খোলেন।
ভাই ভাই
এই এটা কি নতুন নাকি ভাই?
এটা ভাই একদম আপডেট ভাই।
আপডেট? হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি রকম কালেকশন দেখেন।
এটা দুপাট্টাটা আগে দেখেন ভাই কত সুন্দর। এই যে দেখেন ভাই।
আচ্ছা কত সুন্দর। হ্যাঁ ও
জি ভাই, 14 ফেব্রুয়ারি উপলক্ষে ছিল ভাই।
শুধু ফেব্রুয়ারি উপলক্ষে। হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা দেখি প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম কোয়ালিটি দেখেন ভাইদের, একদম স্পেশাল কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে ভাই ফলসের কাপড় প্লাস হচ্ছে, জি ভাই, প্লাস হচ্ছে সালোয়ারের কাপড় ভাই।
ফলসের কাপড়। আচ্ছা ওকে ভাই, এখান থেকে দুটো ইন্ডিয়ান দেখান, এখান থেকে দুটো দেখান কালেকশন ভাই, এখানে দেখান, একটা খোলেন, একটা খোলেন।
এই যে ভাই একটা বারিশ দেখেন।
আচ্ছা বারিশ।
জি ভাই, ইসলামপুর wholesale বাজার ভাই যে কালেকশনগুলো দিবে মনে হয় না বাংলাদেশের কেউ এই কালেকশন দিতে পারবে ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন। হ্যাঁ ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
জি ভাই, ইসলামপুর wholesale বাজার ওয়ান ম্যান আর্মি ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে ভাই দেখেন দুপাট্টাটা, এই যে ভাই দেখেন।
আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
এরপরে ভাই একটা দেখাই দিল্লি বুটিক্স ভাই।
দিল্লি বুটিক্স।
জি ভাই,
আচ্ছা সব তো কোয়ালিটি ফুল নাকি ভাই এগুলো?
জি ভাই,
ভাই এখন তো ঈদের সময় সবাই মানে একটু ভালো মানে কোয়ালিটি সবাই কাস্টমাররা,
জি ভাই, ইনশাল্লাহ ভাই দেখেন আরো ভালো দেওয়ার চেষ্টা করতেছি ভাই।
মানে কাস্টমার সব ভালো দিকে ঝুঁকতেছে এখন, যেহেতু সামনে ঈদ ভাই।
জি ভাই, সবাই চেষ্টায় ভাই, এখন আর আগের দিন নাই, মানুষ এখন আর ঠকে না ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা
এখন মানুষ চাইছি যে ভালো জিনিস, ভালো জিনিস চাই ভাই।
হ্যাঁ আচ্ছা ভালো জিনিস। হ্যাঁ ভাই ওকে।
জি ভাই,
তো ভাই আপনি এই দিকটা দুটো লোনে দেখান তো, লোন দেখান তো ভাই। ভাই ওই হাতেটা দেখান তো ভাই, হাতেটা দেখান, হাতেটা, হ্যাঁ ওইটা দেখান, দেখি ওটা আমরা দেখি।
এই যে দেখেন ভাই, এটা আছে আপনার পাকিস্তানি একদম ভাই দিল্লি বুটিক্স।
হ্যাঁ ভাই। হ্যাঁ ওরে ভাই দিল্লি বুটিক্স।
এই যে দেখেন ভাই, জি ভাই, 6টা কালার হবে, 6টা ডিজাইন হবে।
হুম হুম ডিজাইন হবে।
জি ভাই, এই দেখেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন।
জি ভাই, এরপরে আপনাকে দেখাই ভাই, এই দেখেন লোন, লোন দেশি লোন গো
লোনে দেখান তো, লোনে দেখান। আর কয়টা লোনে দেখান আমাদেরকে।
প্রোডাক্ট ভাই।
ইন্ডিয়ান একদম কোয়ালিটিফুল।
জি ভাই, এইমাত্র ভাই, এইমাত্র লঞ্চ করছে ভাই, এইমাত্র লঞ্চ করছে ভাই, দেখেন ভাই।
আচ্ছা এই যে দেখেন ভাই কি কালেকশন রে ভাই, মাশাআল্লাহ দেখেন।
জি ভাই, এটা ইন্ডিয়ান কালেকশন ভাই, অল ওভার কাজ করা ভাই, সামনে পিছে হাতায় অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা ভাই।
এটা হচ্ছে ব্যাক পার্ট ভাই, এটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই দুপাট্টা।
ওরে ড্রেস, এগুলো আপুদের ব্যাগ দেখালে পছন্দ হয়ে যাবে ভাই।
জি ভাই, এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখেন ভাই।
দুপাট্টাটা।
জি ভাই, এটা মাত্র লঞ্চ করছে ভাই। এরপরে আমাদের মাঝে আছে ভাই লোন।
লোন।
জি ভাই,
আচ্ছা লোনে দেখান তো ভাই, লোন দেখান। এই যে লোন দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা আসবে নাকি ভাই? তো ভিউয়ার্স দেখেন পাইকারি যারা ব্যবসা করেন তারা আসবেন।
জি ভাই,
দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের এখানে লোন।
এই যে ভাই লোন দেখেন ভাই। জি ভাই, এটা লোন, কেউ যদি চায় 2 পিস নিতে পারবে ভাই।
আচ্ছা ওরে ভাই। হ্যাঁ আচ্ছা ভাই কোয়ালিটি কি গ্যারান্টি ভাই? রঙের গ্যারান্টি ভাই?
ভাই রং কস 100% গ্যারান্টি, বানানোর পরে যদি রং কস ভুসকা প্রবলেম কোনো কিছু উঠতে যায় ভাই, নিয়ে আসবে, চেঞ্জ করে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ এরকম ভাই
এই দেখেন ভাই, 5 হাত নামাজি না ভাই।
5 হাত নামাজের জন্য। হ্যাঁ ওকে।
জি ভাই,
তো ভিউয়ার্স দেখেন আপনারা ভাই এইগুলো থান থান, এগুলো কি ভাই? এগুলো
ভাই এগুলো আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো। হ্যাঁ আচ্ছা
জি ভাই, আমাদের এরকম করে আসতেছে, আইসে শুধু, জি ভাই, আমরা শুধু রেডি করতে পারবো ভাই।
ইন্ডিয়ান থান থান। আচ্ছা ওকে। এই দেখেন, দেখান তো, হাতে দেখান, এটা দেখান দেখি ইন্ডিয়ান থান থান আসে নাকি ভাই?
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, জি ভাই ইন্ডিয়ান। জি ভাই, এই যে দেখেন ভাই।
ওরে ইন্ডিয়ান দেখেন একদম চমক না ভাই,
জি ভাই, কাস্টমার মাল দিতে পারতাছি না ভাই, এমন হয়ে গেছে ভাই।
এমন হয়েছে ভাই।
জি ভাই, এত চাহিদা ভাই, এত চাহিদা বলা যাবে না ভাই।
আলহামদুলিল্লাহ দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন ভাই,
এটা কি রে ভাই?
এই যে ভাই একটা ইন্ডিয়ান জর্জেট দেখাই ভাই।
Indian georgette.
জি ভাই, 4 পিস, মানে যেটাকে বলা যায় টোটালি অসাম।
আচ্ছা আরে অসাম, ওরে ড্রেসে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম কোয়ালিটি ফুল।
জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে ভাই দুপাট্টাটা দেখেন, এই যে ভাই দুপাট্টাটা দেখেন ভাই,
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। ওকে, এটা কি ভাই?
এই যে একটা দেখেন ভাই, দেখাই ইন্ডিয়ান product ভাই, যা দেখাবো সব ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান product, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আসলে আসবে নাকি ভাই?
জি জি ভাই।
ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে রুমনাটা দেখেন, এই যে ভাই।
একবার অসাম না ভাই?
জি ভাই, টোটালি অসাম ভাই।
ওকে, আচ্ছা, ওকে, এগুলো কি ভাই?
এই যে ভাই সবই এগুলো আছে ইন্ডিয়ান product ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ান product। হ্যাঁ, দেখেন বিন সাইদ, দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
জি ভাই, এটা বিন সাইদ ভাই। জি ভাই, এই যে দেখেন।
এ তো সব কোয়ালিটি ফুল ভাই ইন্ডিয়ান।
জি ভাই,
যেহেতু সামনে রমজানের ঈদ, আর ঈদের সময় সবাই চায়টা ভালো মানে প্রোডাক্ট পাওয়া যাবে ভাই নাকি ভাই?
জি ভাই, জি।
এই যে দেখেন,
এই যে ভাই দেখেন।
আরে সব দেন ইন্ডিয়ান ভাই, সব দেখেন সব ইন্ডিয়ান না ভাই?
জি ভাই, সব ইন্ডিয়ান product ভাই। জি ভাই, এটা ভাই, এটা হচ্ছে আপনার রাং পছন্দ।
সব ইন্ডিয়ান দেখেন, সব ইন্ডিয়ান কালেকশন। রাং পাসান।
জি ভাই, এটা বোর্ডিং স্টাইলে ভাই।
আচ্ছা, এই দেখেন বাইরে থেকে, এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, এটা বোর্ডিং করা ভাই।
হুম
ভাই কেউ যদি বলে যে এখানে ফলসের কাপড় লাগে নাকি, না ভাই, যেটা ফলসের কাপড় লাগে সেটা আমরা দিয়ে দিই।
হুম আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে ভাই দেখেন ভাই,
ব্যস্ত মাঝে আপনি এগুলো কি ভাই? এগুলো
ভাই এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্স ভাই।
পাকিস্তানি বুটিক্স। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, এটা খুলে দেখাবেন?
জি ভাই, ভাই এটা খুলে দেখাই ভাই আপনাকে ভাই।
দেখান দেখান, এটা খুলে দেখান। দেখেন এটা হিট প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স, একদম।
এটা তাওয়াক্কাল ব্র্যান্ড ভাই।
এটা কি অরিজিনাল পাকিস্তানি ভাই?
জি ভাই, একদম তাওয়াক্কাল ব্র্যান্ড ভাই, পাকিস্তানি না, এটা দিল্লি ভাই।
ওরে দিল্লি, ওরে ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কি কাজ করা।
এই যে দেখেন ভাই। জি ভাই, এই যে দেখেন ভাই।
ওকে, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ওকে ভাই। আচ্ছা।
খুব ব্যস্ত নাকি ভাই?
খুব ব্যস্ত ভাই, শোরুমের অবস্থা দেখতে পাচ্ছেন কিন্তু ভাই, কিন্তু খুব ব্যস্ত আমরা, ঠিক আছে।
ভাই ঈদ তো অনেক দূরে ভাই, আপনারা এখন ব্যস্ত হয়ে গেছেন ভাই?
ঈদ অনেক দূরে কি ভাই, আমরা ভাই এক মাস আগে থেকে আমাদের বেচা কেনা স্টার্টিং ভাই। ঈদ বলে আমাদের কোনো বেচা কেনা না ভাই, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের 12 মাস চলে নাকি ভাই এরকম ভাই?
আমরা প্রত্যেকদিন ঈদ বাজার আমাদের কিন্তু 12 মাস ঈদ বাজার ভাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে পুরো আওলায় মানে পুরো প্রোডাক্ট গুলো কিন্তু এগুলো সোল্ড আউট কিন্তু এরকম পেটি পেটি চলে যাচ্ছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, পেটি পেটি চলে যাচ্ছে ভাই। আচ্ছা,
প্রত্যেকটা কাস্টমার কিন্তু আজকে দেখতে পাচ্ছেন কিন্তু ভাই পুরোটা কিন্তু আজকে সবগুলো কিন্তু স্পেশাল কালেকশন থাকবে ভাই ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা ভাই, কাস্টমারদের কি দেখাচ্ছেন দেখান দেখি তোমরা, নতুন না পুরাতন ভাই?
কাস্টমারদেরকে ভাই প্রত্যেকটা কালেকশন, এগুলো প্রত্যেকটা নতুন কালেকশন ভাই, ঈদ কালেকশন কিন্তু, ঠিক আছে ভাই। এগুলো প্রত্যেকটা ঈদ কালেকশন ভাই, ইন্ডিয়ান লোন যেগুলো কালেকশন লাগবে সবগুলো কালেকশন পেয়ে যাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজারে ভাই।
ঈদ কালেকশন এগুলো? হ্যাঁ, আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স সবগুলো পেয়ে যাবে। হ্যাঁ ভাই, আচ্ছা
হ্যাঁ ভাই, ইসলামপুর হোলসেল বাজার মানে ভাই নিত্য নতুন কালেকশন কিছু, ঠিক আছে।
আচ্ছা,
এসে দেখেন ভাই, হচ্ছে লেজার কাটের মধ্যে আপনার ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান দেশি সবগুলো কালেকশন পেয়ে যাবে ইসলামপুর আসলে ভাই।
এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই?
আপনি দেখেন বৃহত্তম পাইকারি একটা শোরুম ভাই, ঠিক আছে, অনলাইন ব্র্যান্ড ভাই একটা, ঠিক আছে।
ইসলামপুর হোলসেল বাজার মানে একটা বৃহত্তম অনলাইন প্ল্যাটফর্ম। আচ্ছা ওকে,
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কিন্তু অসম কালেকশন থাকবে ভাই। এই যে ওড়নাটা দেখেন, আর এখানে কিন্তু কালেকশন গুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অল টু সল্ট।
আচ্ছা ওকে,
যারা এখন পর্যন্ত আসেন নাই তারা খুব দ্রুত চলে আসেন ইসলামপুর হোলসেল বাজারে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ভাই, এখন তো আপনার তাক খালি ভাই, মাল কি আছে ভাই আপনাদের?
পুরো রেক খালি ভাই, মাল ভাই স্টক ভর্তি মাল আছে ভাই, স্টক ভর্তি ভাই, পুরা স্টক ভর্তি মাল আছে কিন্তু।
স্টক ভর্তি ভাই। কয়টা ইন্ডিয়ান মাল দেখান তো, আমাদের ইন্ডিয়ান মাল দেখান তো কয়টা খুলে।
ইন্ডিয়ান মাল দেখাচ্ছি ভাই, দেখেন ভাই দিল্লি বুটিক্সের মধ্যে দেখেন সব কিন্তু ঈদ কালেকশন কিন্তু ভাই, এই যে দিল্লি বুটিক্স সব ঈদ কালেকশন ভাই।
দিল্লি বোর্ডে সব ঈদ কালেকশন। আচ্ছা দেখি আমরা,
প্রত্যেকটা আইটেম কিন্তু ভাই প্রত্যেকদিন কিন্তু সোল্ড আউট হয়ে যাচ্ছে ভাই। দেখেন ভাই
দেখেন ভিউয়ার্স কি কোয়ালিটি দেখেন ভাইদের, মাশাআল্লাহ।
প্রত্যেকটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে কিন্তু ভাই, প্রত্যেকটা মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর কালেকশন থাকবে ভাই।
আচ্ছা
ওড়নাটা দেখেন ভাই, 5 হাত নামাজি ওড়না হবে ভাই, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত গর্জিয়াস হবে ভাই। এই যে দেখেন আর এগুলো কিন্তু মাত্র 3টা করে কালার থাকবে, কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা ওকে,
আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে কিন্তু ভাই। ইসলামপুর হোলসেল বাজারে চলে আসবেন, আপনার প্রত্যেকটা কালেকশন ভিতরে ঈদ কালেকশনগুলো নিয়ে নেবেন। এই হচ্ছে লোনের কালেকশনের অবস্থা দেখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, কয়টা
পুরো রেক খালি কিন্তু, ঠিক আছে? আমি কয়েকটা খুলে দেখাই দিই, দেখেন ভাই প্রত্যেকটা কিন্তু জমজম সুইচ কিন্তু ফাইন কটনের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ভাই কিন্তু, ঠিক আছে?
খুলে দেখান তো ভাই, কয়টা খুলে দেখান। আচ্ছা, ওরে ড্রেস
ঈদ তো দূরে কথা ভাই, ঈদের বাজার লেগে গেছে ভাই। দেখেন এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন, ঈদের বাজার ভাই, পুরোটা ঈদের বাজার, ঠিক আছে?
ঈদের বাজার। হ্যাঁ, আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই অস্থির কালেকশন রয়েছে ভাই কিন্তু। এই যে দেখেন ওন্নাটা কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু 5 হাত নামাজি ওন্না হবে ভাই, প্রত্যেকটা ওন্না কিন্তু 5 হাত নামাজি ওন্না হবে।
পাঁচ হাত নামার জন্য না। আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এখন পেটি পেটি মাল কিন্তু চলে আসছে বাংলাদেশ 64 জেলা।
আপনারা অবশ্যই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে, দেখতে পাচ্ছেন।
দেখেন ভাইরা কিন্তু দেখেন, ঠিক আছে? দেখেন প্রোডাক্ট ভিউয়ার্স, এই দেখেন কয়টা দেখেন ভাই আরো দেখেন।
এসে দেখেন ভাই, এই হচ্ছে আপনার পুরো সাবিবা ব্র্যান্ডের মধ্যে একটা প্রোডাক্ট, জর্জেটের মধ্যে।
আচ্ছা,
প্রত্যেকদিন কিন্তু কালেকশনগুলো চলে যাচ্ছে। এই যে দেখেন ভাই প্রত্যেকটা, আর দেরি নয় কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে চলে আসবেন ভাই কিন্তু, ঠিক আছে?
ও কালেকশন দেখেন। আচ্ছা,
হচ্ছে প্রোডাক্ট দেখেন, ওন্নাটা হচ্ছে কিন্তু প্রত্যেকটা 5 হাত নামাজি ওন্না থাকবে, কাটওয়ার্কের মধ্যে থাকবে ওন্নাগুলা।
আচ্ছা, ওকে,
এরকম কিন্তু অনেক ড্রেস রয়েছে ভাই, কিন্তু অনেক ড্রেস রয়েছে, অহরহ ডিজাইন রয়েছে ভাই কিন্তু।
আচ্ছা, হুম
এই যে দেখেন পাকিস্তানি আইটেম যারা নিতে ইচ্ছুক ভাই, এই যে দেখেন প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন ভাই ইসলামপুর হোলসেল বাজারে আপনারা।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফ্রন্ট সাইডেও কাজ থাকবে কিন্তু।
ভাই আপনাদের সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই।
সবাই হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন কিন্তু ভাই আপনারা
ওকে ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কালেকশন আপনার লিফটে 7 ইসলামপুর wholesale বাজার।
ইসলামপুর হোলসেল বাজার। আর আমাদের প্রত্যেকটা কিন্তু স্টাফের কিন্তু গায়ে গেঞ্জি থাকবে ভাই ইসলামপুর হোলসেল বাজার, ঠিক আছে?
ওকে।